সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলকেই আমি অভিনন্দন জানাচ্ছি। আজকে আমার এই ভিডিওটির মূল উদ্দেশ্য হল যুক্তরাজ্যের ম্যানচেস্টার সিটি থেকে বাংলাদেশে সিলেটে সরাসরি যে ফ্লাইট ছিল সেটি বন্ধ করার জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে পহেলা মার্চ থেকে। একই সাথে বাংলাদেশের সরকার এই সিদ্ধান্ত নেওয়ার পর বেশ অসুবিধা দেখা দিয়েছে। তা আমি আজকে আহ্বান জানাই এই সিদ্ধান্ত থেকে সরে আসার জন্য। এই সিদ্ধান্ত থেকে সরে না আসলে সিলেটগামী যাত্রীদের এবং সিলেট থেকে ম্যানচেস্টারগামী যাত্রীদের জীবনে একটি বিপর্যয় হবে। ইতিমধ্যে অনেক লোক বাংলাদেশে এসেছেন, তারা উইন্টার এখানে কাটাবেন, কিন্তু তারা সময় মতো যদি ফিরে যেতে না পারেন তাহলে তাদের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হবে। এবং যদি এই ফ্লাইটটি ক্যান্সেল করা হয়, যারা পয়লা মার্চের পরে দেশ থেকে বিদেশে যাওয়ার জন্য কনফার্ম করেছেন টিকিট, তারাও একটি শিডিউল বিপর্যয়ের মধ্যে পড়বে। এই জন্য আমি বাংলাদেশের সরকারকে বলবো, যেই বারোই ফেব্রুয়ারির পরে ক্ষমতায় আসুক না কেন, রাষ্ট্র পরিচালনা করার সুযোগ পাক না কেন, এই ম্যানচেস্টার থেকে সরাসরি সিলেটে আসার যে রুট আছে এটিকে চালু রাখতে হবে। এটিকে অল্টারনেটিভ ব্যবস্থা করে হলেও চালু রাখতে হবে, যেন আমরা সকলে মিলে আমাদের রেমিটেন্স যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে পারি, রেসপেক্ট প্রদর্শন করতে পারি। বিজনেস ভায়াবল হয় কি হয় না সেটিও অ্যাসেস করে অল্টারনেটিভ রুট আবিষ্কার করা প্রয়োজন বলে আমরা মনে করি। এই জন্য আমি আহ্বান জানাবো, যারাই আছেন, যেখানেই আছেন, যে অবস্থায় আছেন, সকলের আমাদেরকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। I will ask the government specifically to cancel the decision taken already. এবং এট the same time আমি মনে করি দেশ এবং দেশের বাইরে আমরা যারা আছি, যাদের সিলেটের মানুষের সঙ্গে স্টেক আছে, সিলেটের মানুষের সঙ্গে যারা জড়িত, যুক্তরাজ্যের ওই সিটি এবং তার আশেপাশের মানুষগুলোর সঙ্গে জড়িত, যার যতটুকু যেভাবে সম্ভব সকলেই আমরা প্রচেষ্টা চালাবো সরকার যেন তার এই সিদ্ধান্তটি স্থগিত করেন কিংবা বাতিল করেন। So I am requesting the interim government, please review your decisions already taken. At the same time, all stakeholders should come together to discuss and decide that we have to cancel the decision taken by the interim government. If the interim government does not change their decision already taken, that would be detrimental to the people who are expatriate Bangladeshis, specifically who, whose original motherland is in Sylhet area.
Sylhet, Sunamganj, Habiganj and Moulvibazar. So my request to each and everyone, let's work together to cancel the decision or to postpone the decision. And that would be ultimately beneficial to the Sylheti people. So this is my call to all stakeholders. Let's work, let's decide, and let's manage, convince the government that this is a beneficial decision for the expatriate Bangladeshis. That's all today. Thank you, and thank you everyone.